আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পরিসাংখ্যিক বলবিদ্যার এক নম্বর অধ্যায়ের সতেরো নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে তাপগতীয় ব্যবস্থায় গাণিতিক সত্য প্রতিপাদন করো। তো চলুন আমরা এই প্রশ্নটি আজকে সমাধান করি। তো গাণিতিক সত্য, তাহলে সাম্য অবস্থায়, কোন অবস্থায়? সাম্য অবস্থায়। তাহলে তাপগতি তাপগতীয় ব্যবস্থার সত্যটা আমরা জানি, তাপ গতীয় ব্যবস্থার বজে ফেলা ব তাপগতীয় সাম্য অবস্থা ব্যবস্থার বজে ফেলা হয়, তাপগতীয় ব্যবস্থার সাম্য অবস্থা সত্য। তাহলে তাপগতীয় সাম্য অবস্থায় আমরা ধরে নিব, ধরি তাপগতীয় সাম্য অবস্থায় তাপগতীয় সাম্য অবস্থা মনে করলাম এটা একটা যন্ত্র, এখানে পিস্টন একটা লাগানো আছে, যেখান থেকে আমার এর মধ্যে যে পরিমাণ মানে তাপ আছে সেটা বাইরে যাবে না, বাইরে থেকে এর মধ্যে আসবে না। এটা একটা সিস্টেম আমি বিবেচনা করলাম। তো এই সিস্টেমটা একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো দেখুন আমাদের, আমি ধরলাম এই যে বর্তমানে যে এন্ট্রপিটা আছে, বাইরের তাপমাত্রা হচ্ছে টি ডিগ্রি সেলসিয়াস, আর ভেতরের তাপমাত্রা একটা ওর থেকে কম বা বেশি কী আছে আমরা এখনও জানি না, মনে করলাম এর থেকে কমই আছে। আর এটা তো পরিবেশ, এটা তো সিস্টেম একটা পিস্টন, পিস্টনটা যদি এই, এটা হচ্ছে বাইরেরটাকে বলা হয় পরিবেশ, বাইরেরটাকে কি বলা হবে? পরিবেশ। আর যে এই যে যন্ত্রটা তাকে বলা হবে সিস্টেম, তাকে বলা হবে কি? System, system. তাহলে পরিবেশ যদি সিস্টেমের উপর কাজ করে, তার মানে কি দেখুন তো বাইরের তাপমাত্রা এই পরি এর উপর কাজ করতেছে, তাহলে এটা কি এন্ট্রপি কি হ্রাস পাবে? আর যদি এটা পরিবর্তনটা যদি বাইরের উপর কাজ করে তাহলে আস্তে আস্তে এন্ট্রপির পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে চলুন আমরা ধরে নিই, ধরি তাপগতীয় সাম্যাবস্থায় সিস্টেমের এন্ট্রপি, প্রথমে কার? যন্ত্রটার এন্ট্রপি। তাহলে সাম্যাবস্থায় সিস্টেমের এন্ট্রপি, সিস্টেমের এন্ট্রপি, এন্ট্রপি তাহলে ধরলাম সিস্টেমের এন্ট্রপি ডিএস, আর পরিবেশের এন্ট্রপি, পরিবেশের এন্ট্রপি ধরলাম ডিএস প্রাইম। আর সাম্য অবস্থায় এই দুটার যোগফল শূন্যর চেয়ে বড় হবে বা শূন্য সমান হবে, শূন্যর চেয়ে ছোট হতে পারবে না। সাম্য অবস্থায় আমাদের কি হবে? এই দুটার যোগফল, তাহলে তাপগতীয় বিদ্যার প্রথম সূত্র অনুসারে অনুসারে এই দুটার যোগফল, অর্থাৎ সিস্টেমের এন্ট্রপি এবং পরিবেশের পরিবেশের এন্ট্রপি, এটার যোগফল আমাদের কি হবে? তাহলে দেখুন এটা শূন্যর চেয়ে বড় হবে বা শূন্য সমান হবে, শূন্যর চেয়ে ছোট হতে পারবে না। যদি এই যে আমার এখানে কি বলুন তো, বাইরের তাপমাত্রা আমরা কত ধরেছি টি সাম্য অবস্থায়, যদি এই যন্ত্রটা কিছু পরিমাণ তাপ শোষণ করে তাহলে এন্ট্রপি কী হবে দেখুন তো, সিস্টেমে তাপ শোষণ করতেছে, তার মানে এন্ট্রপির পরিবর্তনটা কি, এন্ট্রপিটা হ্রাস পাচ্ছে মানে কমে যাচ্ছে। আর যদি বাইরেই কাজ করতো তাহলে এন্ট্রপির পরিমাণ বৃদ্ধি পেত, কারণ পরিবেশের তাপমাত্রা বেড়ে যেত। আর এখানে কি বাইরের তাপমাত্রায় বেশি, সিস্টেমের তাপমাত্রায় কম, তার মানে সিস্টেম তাপ শোষণ করতেছে, আর শোষণ করলে কি সিস্টেমের তাপমাত্রা কি কমে যাবে না? তাহলে আমি যদি টি তাপমাত্রায় ব্যবস্থা কর্তৃক, মানে ব্যবস্থা মানে সিস্টেম কর্তৃক শোষিত তাপ, ব্যবস্থা বা সিস্টেম কর্তৃক শোষিত তাপ যদি ডিএস হয় তাহলে এন্ট্রপি কি হবে, হ্রাস পাবে। তাহলে এন্ট্রপি হবে পি হবে ডিএস is equal to, যেহেতু সিস্টেমকে আমরা কি ধরে নিয়েছি এস, তাহলে D S is equal to minus D Q divided by T. কেন আমরা মাইনাস দিলাম? কারণ সিস্টেমের তাপমাত্রা এন্ট্রপি কমে যাবে, এন্ট্রপি কমে যাওয়ার কারণে আমাদের তাপমাত্রাও কমে যাবে, এই জন্য এখানে সামনে মাইনাস। আবার আমরা জানি আমরা জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে অনুসারে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র কোনো কি অনুযায়ী কি জানি, কোনো সিস্টেমে যদি বাহির থেকে তাপ প্রয়োগ করা হয় প্রথমে সে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ঘটাবে, আর বাকিটা আমাদের কি করবে, কৃতকাজ সম্পন্ন করবে। প্রথমটা দেখুন, এই যে এখানে পরিবেশ, এটা সিস্টেম, এটা বাহির থেকে তাপমাত্রাটা এর মধ্যে কাজ করতেছে, তাহলে এই তাপমাত্রা কি হয়ে যাবে, কমে যাবে, তার মানে এন্ট্রপির পরিবর্তন হ্রাস পাবে। তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে কি জানি, যদি কোনো সিস্টেমে তাপ প্রয়োগ করা হয় প্রথমে তার অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ঘটে, বাকিটা সে কৃত কাজ করায়। তাহলে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ঘটাবে, তাহলে অভ্যন্তরীণ শক্তিটাকে আমরা তাহলে আমরা কি ধরলাম, যদি কোনো বস্তুকে আমরা কি করতে হয়, যদি তাপ প্রয়োগ করা হয় প্রথমে সে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ঘটাবে, বাকিটা কৃত কাজ করবে। তাহলে তাপগতিবিদ্যার সূত্র অনুযায়ী আমরা জানি D Q equal to D U plus D W. আমি এখানে মনে করলাম ডি ডাব্লিউ পরিমাণ কাজ করাইতে গেলে কি পরিমাণ শক্তির দিতে হবে সেটা আমি লিখব। তাহলে যদি আমার ডি ডাব্লিউ পরিমাণ কাজ করাইতে হয় তাহলে অভ্যন্তরীণ শক্তির কি পরিবর্তন হবে, আমি এখানে ডি ইউ এর জায়গায় আমি দিব ডি ই, তাহলে আমার D E plus D W সামনে হবে ডি কিউ।
তাহলে দেখুন এখানে অর্থটা হচ্ছে তাপ বাইরে থেকে কিছু পরিমাণ তাপ দিলে সে কৃতকাজ, এখানে কিছু পরিমাণ শক্তির পরিবর্তন হবে, তারপরে কি করবে, কৃতকাজ করবে। এখানে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, এখানে হচ্ছে কিছু পরিমাণ শক্তির পরিবর্তন হবে, তারপরে সে বাকিটা কৃতকাজে পরিণত করবে। তাহলে অতএব এখানে দেখুন বা তাহলে আমরা ডিকিউ এর মান আমি এখন এটা মনে করলাম এক নাম্বার ইকুয়েশন, এটা দিলাম আমরা দুই নাম্বার ইকুয়েশন, এটা দিলাম আমরা তিন নাম্বার ইকুয়েশন। তাহলে আমি এখন লিখবো তিন নাম্বার সমীকরণের মান দুই নাম্বার সমীকরণে বসে পাই। তাহলে তিন নং সমীকরণের মান সমীকরণের মান দুই নং সমীকরণে বসিয়ে পাই পাই তাহলে দেখুন দুই নম্বর সমীকরণে যদি বসাই দিই তাহলে minus D E plus D W divided by T. তাহলে এটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশান, মনে করে দিলাম চার নাম্বার ইকুয়েশান, এটা দিলাম আমরা এখানে এক দুই তিন, এটা দিলাম চার নাম্বার ইকুয়েশান, তাহলে ফোর নাম্বার ইকুয়েশান। এখন এই ফোর নাম্বার ইকুয়েশানের মানটা আমরা একে বসাবো, তাহলে ফোর নং সমীকরণের মান মান এক নং সমীকরণে বসাই বসাই। তাহলে এক নম্বর সমীকরণটা কি দেখুন, ডিএস আর কি ছিল আগে এখানে ডিএস আর এখানে ডি প্রাইম। তাহলে সুতরাং এখানে আমাদের এখানে ডি প্রাইমের মান, এখানে ডি প্রাইমের মান যেহেতু বাইরে থেকে সিস্টেমটা নিচ্ছে তাহলে ডি প্রাইম হবে, তাহলে প্লাস এখানে প্লাস আর এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে মাইনাস হবে, তাহলে D E plus D W divided by T R is greater than equal to আমাদের কত জিরো। তাহলে আমি এখন দেখুন বন্ধুরা, আমি এখন এখানে কি করব, টি আমি লসাগু করব, তাহলে এখানে কি পাবো দেখুন T D S minus D E আর এই প্লাসে আর এখানে আমাদের কি মাইনাস, তাহলে minus D W is equal to আমাদের কত is greater than equal to zero. তাহলে এটা এখন ওর পাশে পার হয়ে গেলে কি আসবে, T D S minus D W D E minus D W is greater than equal to zero. তাহলে এটা আমরা আসলো ছয় নম্বর ইকুয়েশন। যদি এখন আমাদের সর্বশেষ পর্যায়ে চলে আসছি, এটি হচ্ছে তাপীয় সাম্যাবস্থার সত্য। তাহলে এটি হলো এইটি হলো তাপীয় সাম্য অবস্থার সত্য। এখন বিক্রিয়াটা যদি প্রত্যাবর্তী হয়, তার মানে প্রত্যাবর্তী কি, তাপ এবং কাজের পরিমাণ সমান, তাহলে বিক্রিয়াটি বা প্রক্রিয়াটি, প্রক্রিয়াটি বিক্রিয়া না প্রক্রিয়াটি, প্রক্রিয়াটি প্রত্যাবর্তী হলে বর্তী হলে তাহলে প্রত্যাবর্তী হলে আমাদের কি হবে দেখুন, T D S minus D E minus D W এটা শূন্যর চেয়ে বড় হবে। আর অপ্রত্যাবর্তী হলে অপ্রত্যাবর্তী অপ্রত্যাবর্তী হলে, অপ্রত্যাবর্তী হলে আমাদের কি হবে? T D S minus D E minus D W, এটা আমার কি হবে? শূন্যর সমান হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের প্রত্যাবর্তী আর অপ্রত্যাবর্তী আপনারা জানেন। এই যে এটা হচ্ছে প্রত্যাবর্তী, এটা হচ্ছে এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। যে প্রক্রিয়া বিপরীতভাবে প্রত্যাবর্তন করতে পারে তাকে বলা হয় প্রত্যাবর্তী প্রক্রিয়া, আর যে প্রক্রিয়া বিপরীতভাবে প্রত্যাবর্তন করতে পারে না তাহলে কি মোট শক্তির পরিমাণ কি হবে? শূন্য হবে, সেটাকে বলা হয় অপ্রত্যাবর্তী। আর এটা শূন্যর চেয়ে বড় হতে হবে, তাহলে সেটাকে বলা হবে প্রত্যাবর্তী প্রক্রিয়া। তো এই ছিল এই অধ্যায়ের এই প্রশ্নটির অ্যান্সার। যদি কারো কোথাও কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।